ও মাই গড, কি গরম লাগতেছে।
উস্তাদ, মেয়েটা তো সেরা, আপনার সাথে মানাইবো।
ওস্তাদ আজকে ডিস্টিং ডিস্টিং।
মোর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলে।
এই বকাটেছে।
উস্তাদ আপনারা তো বানাচ্ছে আইয়া নিতে যে দড়ি দুনি।
বাঁচাও বাঁচাও। বাঁচাও বাঁচাও বাঁচাও।
ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা।
এই সুন্দরী, তোমার কি হয়েছে?
আমাকে বাঁচান, ওরা আমাকে ক্ষতি করতে চায়।
এই
এই মেয়েটাকে আমার হাতে তুলে দে।
এই মেয়েটা রক্ষা করা আমার দায়িত্ব, বুঝলি?
যা মেয়েটাকে নিয়ে আয়।
আপনি আমাকে বাঁচালেন, আপনার ঋণ ভুলতে পারবো না।
আরে এটা তো আমার কর্তব্য, সমস্যা নাই।
আপনার নাম্বারটা কি দেওয়া যাবে?
কেন নাম্বার?
যদি আর কোনোদিন বিপদে পড়ি।
নেন, সমস্যা নাই, নাম্বার নেন।
বলেন।
জিরো ওয়ান বত্রিশ উড়ে উড়ে উনত্রিশ, ভালো করে দেখেন।
ওকে, আচ্ছা বাই।
মোবাইল যে কোন রাখবো হুম আর বদনা হাতে না।
হ্যালো, কই তোরা? আচ্ছা ওই হাতে আসি, আয় তা তাই আয়, টিয়া লই যা।
আচ্ছা ওস্তাদ, আইয়ে আইয়ে।
আচ্ছা ঠিক আছে আয়।
চল।
মার কি যে কিছু আইন যেটা বেশি চল নাই।
হ্যাঁ
আরে একটা ভাঙেন না।
তোরা ওরা এমন টাইমে ইয়া করছে বেড়া, একদম বসের মতো হুড়া এটা বেরিয়েছে সময় আওয়াজ শুনছি, এবার আওয়াজ শুনি আধা আঘাত হয়ে এটা দন দন লাগছে এটা।
ওস্তাদ ওস্তাদ আন্ডা কই যাইতাম না, মাই সর্বে মারে গেছে। আন্ডা কি মুয়া
তো তুই আর কলিগকে দিবি না?
আর না একদিন নঙ্গা বালা করে।
তাই জিয়ারা আমরা হুন আর তার কারণ তো ধরা খাই গেছিল।
আল্লাহ।
ওস্তাদ আর বদনাই দিবা ইয়ে তো করবো।
উস্তাদ ভাই,
উস্তাদ, আন্নে তো যে লাতিকে মারছেন, তাসা তাসা ব্যাগ দিবে আইলেছেন, আন্নে তো সুন্দর মতো আগে তাকে কিছু তৈলেও আইতে নিচ্ছেন, আন্ডার তো এই সুযোগ তৈলেও দিল না, এমন মারা মাইট উমার রে অন দুঃখাইয়ে
না বা টিয়া দিবি, সমস্যা নাই।
ওস্তাদ বাই দিব, ওস্তাদ বাই দিব।
বা দিবেন নি। আচ্ছা, আন্নে বন্ধ কইছেন।
তুই কি
ওস্তাদ আপনি যে বদনা দি পাচ্ছেন নিজেতে গুয়ের গন্ধ, গন্ধতে গুয়ের গন্ধ হয়েছে।
আরে কেসে দেন আর তো তোরা আর বলবো
ওস্তাদ টেনশন দেন না।
চড়ার কে না, আর একশো টাকা দিছি, এতে দিবি দশ টাকা, এতে দিবি বিশ টাকা, এতে দিবি বিশ টাকা, তুই রাখবি পঞ্চাশ টাকা।
আন্ডা কই?
কি ওস্তাদ আর গেলে দশ টাকা
হ্যাঁ তুই বেশি ওভার অ্যাক্টিং করছিলি, তোর কারণে এটা ধরা খাই গেছিল অল্প
মারছেন তো অনেক গোর কান কান দিছা।
আর হরে লই যাই দরকার যা গঙ্গা যা, একবার ল দশ নয় যা, গোসল কর না, যা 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 যা
আচ্ছা আরে বাই দিব চল।
ওস্তাদ মনে কষ্ট গেছে গো।
যা।